Welcome to my channel. কেমন আছো স্টুডেন্টস? আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজকে আমি class এইটের আবার একটা রিকোয়েস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, যে তোমার চ্যাপ্টার ফোর থেকে, হ্যাঁ চ্যাপ্টার ফোরের যে এক্সারসাইজের প্রশ্ন উত্তরগুলো আছে, প্লাস মানে এক্সারসাইজের বাইরে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো সম্পর্কে বলা হয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই এক্সারসাইজের যে প্রশ্ন উত্তরগুলো। ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে এটা দেখো কর্নওয়ালিস, তারপরটা হচ্ছে উত্তর ভারতে, তারপরটা অগ্রিম অর্থ, তারপরটা রিষড়ায়, তারপরটা হচ্ছে সম্পদের বহির্গমন। ঠিক আছে, তারপরটা আছে নিচের বিবৃতিগুলি কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। প্রথমে উত্তরটি হবে ভুল, তারপরটা দ্বিতীয়টাও ভুল, তৃতীয়টা ঠিক, চতুর্থটা ভুল এবং পঞ্চম ঠিক। ঠিক আছে, এবার বাকি প্রশ্নগুলোর আমি বলছি। সূর্যাস্ত আইন কাকে বলে? টেক্সটেও আছে এটা, তোমরা যেখান থেকে খুশি মুখস্থ করতে পারো। সূর্যাস্ত আইন ছিল তোমার সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কর্নওয়ালিস প্রবর্তিত ঠিক এই বন্দোবস্তের একটি শর্ত। এই আইন সম্পর্কে এখানে দেওয়া আছে, তোমরা এটা লিখতে পারো। তারপরে এই আইনেরই তোমার সুফল আর কুফল, কখনো কখনো এটা আসে যে চিরস্থায়ী বন্দোবস্তের সুফলগুলি কী ছিল, কুফলগুলি কী ছিল। ঠিক আছে, সেটা তোমরা জয়েন করেও লিখতে পারো, একটা দাগ টেনেও এদিকে সুফল ওদিকে কুফল এভাবেও লিখতে পারো তোমরা। এখানে তিনটা সুফলের কথা দেওয়া আছে, আর এটা হচ্ছে কুফল, এখানেও তিনটা দেওয়া আছে। ঠিক আছে, এই আইনের সুফলগুলি হলো একদিকে লিখবে, তারপরটা আরেকদিকে লিখবে কুফল। তারপরে দেখো রায়তবাড়ি বন্দোবস্ত বলতে কি বোঝো? আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার কৃষকদের কাছ থেকে সরাসরি রাজস্ব আদায়ের যে ব্যবস্থা করেছিল তাকে রায়তবাড়ি বন্দোবস্ত বলা হয়। এই বন্দোবস্ত মাদ্রাজ ও বোম্বাই প্রেসিডেন্সির কিছু অংশে চালু ছিল। থমাস মনরোকে রায়তবাড়ি বন্দোবস্তের প্রবর্তকও বলা হয়ে থাকে। তারপরে নিচে যখন আসছি আমরা, তোমার মহলবাড়ি বন্দোবস্ত বলতে কী বোঝো? আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে ভারতে ব্রিটিশ সরকার রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে মহলবাড়ি ব্যবস্থা চালু করেছিলেন। কয়েকটি গ্রাম নিয়ে গঠিত একটি মহলে কয়েকজন ব্যক্তিকে যৌথভাবে রাজস্ব দেওয়ার শর্তে যে জমি ইজারা দেওয়া হতো তাকে মহলবাড়ি বন্দোবস্ত বলা হয়। এই ব্যবস্থা উত্তর ভারত ও মধ্য ভারতের কিছু অঞ্চলে চালু হয়েছিল।
আর একটা ওইখানে আছে, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইন বা চার্টার অ্যাক্ট গুরুত্বপূর্ণ কেন? না, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইন বা চার্টার অ্যাক্ট পাশ হয়েছিল। এখানে একটা দুটো দেওয়া আছে কারণগুলো। এই আইনে কোম্পানির একচেটিয়া বাণিজ্যিক অধিকার অবসান ঘটানো হয়েছিল এবং সব ব্রিটিশ ব্যবসায়ীকে ব্যবসা করার অবাধ অধিকার দেওয়া হয়েছিল। দ্বিতীয়, কোম্পানিকে পরবর্তী কুড়ি বছরের জন্য ভারত শাসনের অধিকার দেওয়া হয়েছিল। তারপর নিচে চলে আসি, দেশীয় শিল্পের অবক্ষয় দুটি কারণ লেখো। কি কারণে দেশীয় শিল্পের অবক্ষয় হয়েছিল না? প্রথমটা কোম্পানির অসম শুল্ক নীতি, দ্বিতীয়টা আমরা বলতে পারি শিল্প বিপ্লব। ঠিক আছে, এখানে দেখো দাদন প্রথা বলতে কি বোঝায়? দাদন বলতে বোঝায় অগ্রিম দেওয়া বা ঋণ দেওয়া। ইংরেজরা পণ্য উৎপাদনকারীকে অগ্রিম অর্থ দিয়ে তার উৎপাদিত দ্রব্য দাদনদাতার কাছে বিক্রি করতে বাধ্য করতো, একে দাদন প্রথা বলা হয়। এতে দাদন গ্রহীতা দাদনদাতাকে কম দামে পণ্য বিক্রি করতে বাধ্য হতো। হলো। তারপরটা আছে বাগিচা শিল্প বলতে কি বোঝো? বাগিচা শিল্প বলতে মূলত বাণিজ্যিক উদ্দেশ্যে উৎপাদিত ফসলের চাষভিত্তিক শিল্পকেই বোঝায়। ঔপনিবেশিক ভারতে তোমার নীল, চা, কফি প্রভৃতি বাগিচা ফসল উৎপাদনেও ইউরোপীয়দের উৎসব উৎসাহ ছিল প্রবল। যদিও এই বাগিচা শিল্পের বিকাশের ফলে ভারতের অর্থনীতির বিশেষ কোনো উন্নতি দেখা যায়নি। এরপরটা হচ্ছে মহাজনী ব্যবস্থা বলতে কি বোঝায়? ব্রিটিশ কোম্পানির আমলে ভারতের গ্রাম সমাজে মহাজনী ব্যবস্থার বিস্তার ঘটেছিল। মহাজন বলতে বোঝায় যে ব্যক্তি সুদের বিনিময়ে টাকা ধার দেন। মহাজনদের সুদের বিনিময়ে টাকা ধার দেওয়ার ব্যবস্থাকেই তোমার মহাজনী ব্যবস্থা বলা হয়ে থাকে। ঠিক আছে, তারপরে এখানে আমরা চলে আসি কৃষির বাণিজ্যিকরণ বলতে কি বোঝায়? কৃষির বাণিজ্যকরণ বলতে বোঝায় বাণিজ্যের জন্য প্রয়োজন এমন কৃষিজ ফসলের চাষ করা। ব্রিটিশ শাসনাধীন ভারতীয় অর্থনীতির একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল কৃষির বাণিজ্যকরণ। ব্রিটিশ আমলে বাণিজ্যের জন্য যে যে ফসলের চাষ করা হতো সেগুলি হলো চা, নীল, পাট, তুলো প্রভৃতি। বস্তুত কৃষির বাণিজ্যকরণ ছিল ব্রিটিশ আমলে অর্থনীতির আধুনিকরণেরই একটি অঙ্গ। তারপরে নিচে চলে যায় দাক্ষিণাত্য হাঙ্গামা কেন হয়েছিল? এটি হয়েছিল আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত দাক্ষিণাত্যে মহারাষ্ট্রের পুনা আহমদনগর জেলায় যে কৃষক বিদ্রোহ হয়েছিল তাকে সরাসরি ভাষায় দাক্ষিণাত্য হাঙ্গামা বলা হয়। কারণগুলি দেখো, প্রথমটাতে অত্যধিক ভূমি রাজস্ব, তারপরে তুলোর মূল্য হ্রাস বা মহাজনদের শোষণ, তারপরটা হচ্ছে অবশিল্পায়ন বলতে কি বোঝো? আছে খুব সুন্দর করে বইতেও আছে, যেখান থেকে খুশি তোমরা করতে পারো।
আর একটা ইম্পর্টেন্ট আছে, দেশীয় শিল্পের অবক্ষয়ের ফল কি হয়েছিল? এক দেখো, ভারতের রপ্তানিকারী দেশ থেকে আমদানিকারী দেশে তোমার রূপান্তর, আর একটা বেকারত্ব বৃদ্ধি। ঠিক আছে, তারপর একটা সবথেকে ইম্পর্টেন্ট আছে এই যে এটা, সম্পদের বহির্গমন কাকে বলে বা ড্রেন থিওরি বলতে কি বোঝায়? সম্পদের বহির্গমন বলতে বোঝায় দেশের সম্পদ বিদেশে চলে যাওয়াকে। তারপরে এখানে ড্রেন থিওরি বলতেও ভারতের সম্পদ ইংল্যান্ডে যাওয়াটাকে বলা হচ্ছে। এই প্রবক্তা ছিলেন কি? দাদাভাই নৌরোজি। ব্যাপারটা হচ্ছে ভারতে টেলিগ্রাফ বিকাশের পিছনে ব্রিটিশ সরকারের প্রকৃত উদ্দেশ্য কী ছিল, এটা তোমরা দেবে। আশা করি আজকে তোমাদের অনেকটাই আমি সাহায্য করতে পেরেছি। তোমরা মন দিয়ে পড়াশোনা করবে। তোমাদের যদি আবার কোনো কিছু কনফিউশন থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে। আর এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক আছে, তাহলে স্টুডেন্টস আজকের মতো এখানেই থাক। সবাই ভালো থাকবে।